আল্লাহর হাবিব বলতেছেন, এতগুলো নিয়ামত আমার কারণে তোমরা পেয়েছো রে উম্মত, আর বিনিময়ে আমি কোনো প্রতিদান চাই না। আমি যেটা তোমাদের কাছে আশা করি সেটা হলো তোমরা আমার পরিবার যারা আমার আহলে বায়াত, আমার রক্তের সম্পর্ক যাদের সাথে আছে, আমার পরিবার যারা, তাদেরকে তোমরা ভালোবাসো, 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 কষ্ট দিও না রে আল্লাহ। এই জন্য পবিত্র কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হাবিব আমার, দোস্ত আমার, আপনি অ্যানাউন্স করে দেন, বলে দেন, আপনি তাদের কাছে কোনো কিছুই চান না, কোনো প্রতিদান চান না। আপনি যেটা চান সেটা হলো আপনার পরিবারের প্রতি সৌজন্যমূলক আচরণ, আপনার পরিবারের ভালোবাসা। চিল্লা কান আল্লাহু আকবার। নবী কি চায়? নিকট আত্মীয়দের ভালোবাসা চায়। নবী এটা চায়। নবী আমাদেরকে কি দিয়েছেন? কোরআন উপহার দিয়েছেন। নবী আমাদেরকে কদর উপহার দিয়েছেন, শবে বরাত, শবে মেরাজ, ঠিক কিনা বলেন? নবী আমাদেরকে সুন্নাহ উপহার দিয়েছেন, নবী আমাদেরকে জান্নাত উপহার দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? নবী আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখিয়ে দিয়েছেন। এভাবে নবীজি আমাদেরকে অনেক নিয়ামতের মধ্যে আমাদেরকে শামিল করেছেন। অনেক নিয়ামত আমরা আল্লাহর নবীর মাধ্যমে পেয়েছি, বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলতেছেন, এতগুলো নিয়ামত আমার কারণে তোমরা পেয়েছো রে উম্মত, আর বিনিময়ে আমি কোনো প্রতিদান চাই না। আমি যেটা তোমাদের কাছে আশা করি সেটা হলো তোমরা আমার পরিবার যারা আমার আহলে বায়াত, আমার রক্তের সম্পর্ক যাদের সাথে আছে, আমার পরিবার যারা, তাদেরকে তোমরা ভালোবাসো, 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 কষ্ট দিও না রে উম্মত। চিল্লা কান আল্লাহু আকবার।